নমস্কার বন্ধুরা, Mayer Ranna Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করতে চলেছি বাসন্তী পোলাওয়ের রেসিপিটা। প্রথমে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রাম চাল আমি এক একটা বাটির মেজারমেন্টে নিয়েছি। এখানে আমি দু বাটি মেপে চাল নিয়েছি। এখানে দু বাটি মেপে চাল নিয়েছি, আমি বাটি মেপে নিয়েছি, আপনারা বাটি ছাড়া অন্য যে কোনো পাত্রেই নিতে পারেন, কিন্তু যেই মেজারমেন্টটা বাটিতে বা যে কোনো জিনিসের চালটা নেবেন ঠিক তার ডবল পরিমাণ জল দিতে হবে। এখানে আমি বাটিতে চাল নিয়েছি দু বাটি। তার আর এছাড়াও রয়েছে কিশমিশ, কাজু আর গরম মশলা। গোটা গরম মশলা বলতে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। চালটা আমি প্রেসার কুকারে নিয়েছি। প্রেসার কুকারেই আমি রেসিপিটা করব বলে আমি একবারেই চালটা প্রেসার কুকারে নিয়ে নিয়েছি এবং চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি এক এক করে সব উপকরণগুলো দিতে থাকবো। প্রথমে আমি দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশটা আমি ধুয়ে নিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাটা। এলাচগুলো আমি মাঝখান থেকে একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে এলাচের গন্ধটা পোলাওয়ের মধ্যে ভালো থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু আপনারা বুঝে দেবেন, কারণ পোলাওয়ে নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে দু চামচ মতো নুন নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। আর পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি হয় সেহেতু এর হাতা মেপে দু হাতা আমি চিনি দিয়েছি। আপনারা ইচ্ছে করলে একটু বেশি চিনিও দিতে পারেন, মিষ্টির পরিমাণটা যদি বাড়াতে লাগে। আর আমি দিয়ে দিচ্ছি এই হাতা মেপে দু হাতা সাদা তেল। আমি এখানে ঘি আর সাদা তেল দুটোরই ব্যবহার করেছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানালাম। এবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে প্রেসার কুকারে মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি যে বাটি বা যে পাত্রের মাপে আপনারা চাল নেবেন সেই পাত্রের মাপেই আপনাকে জলটা দিতে হবে। এখানে আমি দু বাটি যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি সেহেতু আমি এখানে চার বাটি জল মেপে দেব। সেই বাটির মাপেই আমি চার বাটি জল এখানে অ্যাড করব। আমি গুনে গুনে চার বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি কালারের জন্য। আপনারা যদি মনে করেন যে আপনারা কোনো ফুড কালার বা কিছু দেবেন সেটা আপনারা দিতে পারেন, তবে আমি এখানে সেটা দিইনি। আমি চার বাটি জল মেপে দিলাম। এবার ভালো করে আমি এই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটা পাক্কা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে প্রেসার কুকারের মধ্যেই ঢাকনা দিয়ে আটকে রেখে দিলাম পাক্কা এক ঘন্টার জন্য।
ঢাকনা আটকে রাখলাম। এক ঘন্টা বাদে আমি আপনাদেরকে খুলে দেখালাম। খুলে আমি এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করিয়ে দিচ্ছি। করে নিয়ে আমি আবার ঢাকনা আটকে গ্যাসে বসাবো। গ্যাসে বসানোর থেকে আপনাদের সিটি দেওয়া অবধিটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমি ঢাকনা আটকে দিলাম। এবার আমি বড় গ্যাসে ফুল ফ্লেমে আমি প্রেসারে কুকারটা বসিয়ে দিলাম। এবার পুরোপুরি কিন্তু সিটিটা হবে না, আপনারা সিটিটার দিকে লক্ষ্য রাখবেন আমি কিভাবে দিচ্ছি। আমি একটু সিক সিক করে যখনই আওয়াজ হয়েছে তখনই আমি প্রেশারটা নামিয়ে রেখে দিলাম। সাথে সাথে আমি ঢাকনাটা খুলবো না, প্রেশারে হাওয়াটা বেরিয়ে গেলে তারপর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কীরকম পোলাওটা ঝরঝরে হয়েছে। আমি প্লেটে সার্ভিসিং করে করে আপনাদেরকে দেখাচ্ছি, সার্ভিং করে আমি দেখাচ্ছি। আমি এটা চিকেন কষার সঙ্গে সার্ভিং করেছি। আপনারা যদি আমার এই চিকেন কষার রেসিপিটি দেখতে চান তাহলে আপনি আমি এটা অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা আমার চ্যানেল পেজে গিয়ে চিকেন কষা রেসিপিটা দেখতে পারেন। আমি চিকেন কষা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আলুর দম বা পনিরের কোনো রেসিপি দিয়েও সার্ভ করতে পারেন। নমস্কার।